আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সম্মানিত ফলোয়ার্স, আমি এই যে বারবার আপনাদের কাছে আহ্বান জানিয়েছি যে আপনারা আমাদের সাথে যে আপনার যে আপনার দুশ্মনী করতেছে আর সবসময় শত্রু ভাবাপন্ন মন নিয়ে আমাদেরকে আপনার শাসন করতে চায়, এদেরকে ভাই আমি বলেছি কোনো হাই কমিশন ঘেরাও করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধু একটি নীরব প্রতিবাদ করুন। পণ্য খাদ্যদ্রব্য যে পণ্য আছে বয়কট করুন, ইন্ডিয়ার চিকিৎসাগুলো বন্ধ করুন, তারপরে ইন্ডিয়াতে ভ্রমণ বন্ধ করুন, তাহলে দেখবেন ওরা আপনার সোজা হয়ে যাবে। এখন দেখেন মাত্র কয়েকদিনের ব্যাপার কি হচ্ছে আপনার, ওই আপনার ইন্ডিয়ার কৃষকরা পণ্যের ন্যায্য মূল্যের দাবিতে আপনার দিল্লীর অভিমুখে লং মার্চ করতেছে এবং ওই লং মার্চ বাধা দেওয়ার জন্য ওইখানে আপনার বিভিন্ন রকম আপনার এখানে দেখেন ওইখানে আপনার হিন্দু আর মুসলমান বাঁচতেছে না, কিন্তু ওইখানে আপনার কৃষকদেরকে আপনার হামলা চালাচ্ছে মোদী প্রশাসন। আমি সেই জন্যই বলি ভাই, জাতপাত ধর্ম বর্ণ ভাই পরে, আগে মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে। এই যে দেখেন এখন দিল্লি অভিমুখে যে লং মার্চ উঠছে, ওইখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা জাতি ধর্মের ভাই কৃষক ওইখানে আছে এবং সেই আপনার আন্দোলন দমন করার জন্য ওই জায়গায় আপনার একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে এবং যারা যারা ওই আন্দোলনে আপনার নেতৃত্ব দিচ্ছে এবং যারা সাধারণ কৃষক তাদের উপর আপনার স্ট্রিম রোলার চালানো হচ্ছে। তাই ভাই এই ইন্ডিয়ার যে একশো পঞ্চাশ কোটি মানুষ আছেন, দেখেন আমরা আপনাদের প্রত্যেককেই আমরা মনে করি ভাই জাতপাত ধর্ম আর বর্ণ নাই, ইন্ডিয়ান জনগণ আমাদেরও আপনার বন্ধু, কিন্তু ইন্ডিয়ান সরকার যা করতেছে এগুলোর জন্য আমরা ইন্ডিয়ার বিরোধিতা করি। তাও না তা না, কারণ ইন্ডিয়ান যে সরকার, বর্তমান যে সরকার চলমান সরকার আছে ইন্ডিয়ান, ওই বাংলাদেশের মানুষের সাথে তাদের কোনো সখ্যতা নেই, বাংলাদেশের মানুষের সাথে কোনো তারা সম্পর্ক করেনি, তারা সম্পর্ক করেছে ওই একটি নির্দিষ্ট আপনার গোষ্ঠীর সাথে। সেজন্য আজ বাংলাদেশ আপনার ওই ইন্ডিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভাই মনে আমার রক্তক্ষরণ হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ কি জানেন, একজন কৃষক তার সমস্ত রক্ত ঘাম জড়িয়ে আপনার পণ্য উৎপাদন করবে, সেটার ন্যায্য মূল্য পাবে না। দেখেন সামনে পরিস্থিতি আরও খাবার খারাপ হবে, কারণ কি জানেন, এই বাংলাদেশের বিশ কোটি জনগণের আপনার আমি একটি হিসাব করে দেখেছি তেরো বিলিয়ন মানে আপনার এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা ইন্ডিয়ার কাছ থেকে আপনার এই যে বিভিন্ন পণ্য কিনা হয়, বিভিন্ন পণ্য আপনার বাংলাদেশে বাংলাদেশ ইন্ডিয়া থেকে তেরো থেকে সাড়ে তেরো বিলিয়ন মানে এক লাখ তিরিশ হাজার থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার আপনার পণ্য প্রতি বছর কিনে। স্বভাবতই বাংলাদেশ বিকল্প এই যে আমাদেরকে যে আপনার বিভিন্ন সময় ডিস্টার্ব করে, সেই জন্য বাংলাদেশ বিভিন্ন বিকল্প উৎসের খোঁজ করতেছে। এবং আপনারা জানেন অনেক দেশ আগ্রহ আগ্রহ আগ্রহিত হয়ে বাংলাদেশে পণ্য পাঠাচ্ছে।
তাই ভাই সবাইকে বলবো ভাই, ইন্ডিয়ার সাথে আমরা তো ভাই যে লড়াই করে পারবো না, কিন্তু লড়াইয়ের দরকারও নেই ভাই। আমি সোজা কথা, আমি একজন ভাই অহিংস মানুষ, হিংসা বিদ্বেষ আমার মনে নেই, মানুষকে আমি মানুষ হিসেবেই দেখতে চাই। তাই ভাই ওই যে দিল্লির আগ্রাসন যদি আমাদের এই বাংলাদেশ, দিল্লির আগ্রাসন থেকে যদি আমাদের বাংলাদেশকে বাঁচাতে হয়, আপনারা কেউ ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাবেন না, ইন্ডিয়াতে ভ্রমণে যাবেন না, ইন্ডিয়ান সমস্ত পণ্য বয়কট করবেন। হ্যাঁ, যদি ইন্ডিয়ান জনগণ, মোদী সরকার আমাদের সাথে যদি আপনার এই আপনার আমাদেরকে যদি আপনার সম্মানের চোখে দেখে, পাশ পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, তাদের সাথে আমার সবসময় সুসম্পর্ক রাখতে হবে। কিন্তু আজকে দেখেন এই ইন্ডিয়া পণ্য মূল্যের দাম আরও অনেক কমবে, আপনি নিশ্চিত থাকেন। বিশেষ করে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে যে সব এলাকা আছে, ওই সমস্ত অঞ্চলের মানুষ, আমি এই যে বারবার বলেছিলাম যে শুভে শুভেন্দু অধিকারী তো ওর নাম, ও আপনার যে বিভিন্ন বর্ডার বন্ধ করে দেবে। আমি বলেছিলাম এই বর্ডারগুলো বন্ধ করতে গেলে আপনার ইন্ডিয়ার জনগণই ওদেরকে দৌড়াবে। যদিও কিন্তু সময়ের জন্য শুভেন্দু অধিকারী আপনার মনে হচ্ছে যে আপনার সফল হয়েছে, কারণ ওই এই যে আপনার আগরতলায় বাংলাদেশ হাই কমিশন হামলা করেছে, উপ হাই কমিশনে, এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবলেম করেছে। এই প্রবলেম করাতে ভাই এই ক্ষতি হয়েছে সমস্ত বাংলাদেশের সীমান্ত ঘেঁষে যেসব হ্যাঁ ইন্ডিয়ান আপনার যারা শস্য উৎপাদন করে তাদের ভাই বিশাল ক্ষতি হয়েছে, টের পাইবেন ভাই কিছুদিন পরে। এখন আপনার বাংলাদেশ মুখ ফিরিয়ে নিয়েছে, পেঁয়াজ বাংলাদেশ বাইরের থেকে আনতেছে, চিনি বাইরের থেকে আনতেছে, অন্য সমস্ত কিছু আপনার বিশ্বের অন্য অন্য দেশের সাথে বাংলাদেশ বিকল্প আপনার উৎস খুঁজতেছে। যদি বাংলাদেশ বিকল্প উৎস খুঁজে বা বিকল্প উৎস তো পাওয়া হয়ে যাবে। কারণ দেখেন ব্যবসা, আমি ফসল উৎপাদন করি, আমার ফসল বিক্রি করতে হবে না, তাই সারা সারা বিশ্বের লোকজন আপনার বসে রয়েছে বাংলাদেশের লোকের সাথে ব্যবসা করার। কারণ বাংলাদেশ ভাই আঠারো কোটি যদি জনগণ হয়ও, এগুলো আপনার পঞ্চাশ কোটি লোকের খাবার খায়। কারণ একটা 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 বাংলাদেশের মানুষ আপনিও চিন্তাও করতে পারবেন না অন্য অন্য দেশের মানুষ যে পরিমাণ খাদ্য গ্রহণ করে। মিডল ইস্টের কথা বাদ দিলাম ভাই, আর আপনার মিডল ইস্টের হিসাব হলো আলাদা, কারণ ওরা একটা উট উট আপনার ওই পাঁচজনে মিলে খায়। দেখা গেছে যে আপনার ওই দুই হাজার কেজি মাংস নিয়ে বসে বিশ কেজি ওরা খায়, বাদ বাকি বাদ বাকিগুলো আপনার ওরা বিভিন্ন জায়গায় আপনার মানে নষ্ট করে, ওইটি ওরা অপচয় করে। কিন্তু ভাই প্রকৃত যদি আপনার খাবারের যদি হিসাব করেন, এই বাঙালি ভাই জমি জমা বেচতে হইলেও আপনার তাদের যে মনের খায়েশ যে আমার এই দিল্লির লাড্ডু খাইতে মনে চাইছে, সেটা তারা খাবে। তাই আজকে আমি এই যে দেখেন আপনার ওইখানে আপনার গুলিও চালিয়েছে, হ্যাঁ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে ওই ইন্ডিয়ান কৃষকদের উপরে। এই আমি যখন খবরটি দেখেছি আমার খুব খারাপ লেগেছে, কারণ কৃষক আপনার এই পণ্য উৎপাদন করবে আর তুমি তাদেরকে আপনার অত্যাচার করবে। তাই ভাই আমি সবাইকে বলবো ভাই, অন্যায়কে অন্যায়ই বলুন, অন্যায়কে আপনার কখনো ন্যায় করার চেষ্টা করবেন না। এই যে দেখেন আপনাদের উপরে স্টিম রোলার নেমে এসেছে, কারণ অনেকেই দেখি অনেক আক্রমণাত্মক বাংলাদেশ নিয়ে অনেক আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যগুলো দেখুন, আমরা আমরা কখনো আপনার ইন্ডিয়া যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখে, পার্শ্ববর্তী দেশ, আমাদের কোনো সমস্যায় সবসময় আমরা তাদেরকে হ্যাঁ ওই আমাদের বুকে টেনে নিতে প্রস্তুত। কিন্তু ভাই তারা যদি আমাকে এই ভৃত্য গোলামের মতো আমাদের গোলামের মতো বানিয়ে রাখতে চায় তাহলে তো সম্ভব নয়। তাই ন্যায্য কথায় প্রতিবাদ করতে হবে। ওই আপনার ইন্ডিয়াতে দেখেন মোদী সরকার যা করতেছে, মোদী সরকার কেন এখন আপনার প্রত্যেকটা দল মমতা থেকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভাই এরা হিন্দুদের পক্ষে কথা বলতেছে। এটা ভাই এরা কিন্তু বাংলাদেশের হিন্দুদের পক্ষে কথা বলতেছে না, এরা কথা বলতেছে বাংলাদেশের হিন্দুদের ব্যবহার করতেছে আপনার তাদের ওই ভোট ব্যাংকের জন্য, তাদের এগুলা সমস্ত ভোটের হিসাব। কাহ তা না হলে আপনার এই মমতা বন্দ্যোপাধ্যায় জীবনও কখনো, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ার মধ্যে যদি আপনি রাজনৈতিক হ্যাঁ আপনার নেতৃবৃন্দর মধ্যে যদি আপনি একজন যদি অনেস্ট লোক খুঁজেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে একজন। এখন সে দেখতেছে আমি রাজনৈতিক কৌশলে এই যে আপনার যে হিন্দু নামক যে অস্ত্রটি বা সংখ্যালঘু নামে যে অস্ত্র, এই অস্ত্র ব্যবহার না করার কারণে আমার ভোটের মাঠে আমি পিছিয়ে পড়তেছি। সেই জন্য ভাই সে কৌশলে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিছে। আমি বিশ্বাস করি এই একটা বক্তব্য বিবৃতিও তার অন্তর থেকে সে দেয়নি, কারণ সে মানবিক মানুষ। তার কাছে আপনার ধর্ম পরিচয় ব্যাপার না, তার কাছে মানুষ হিসেবে হ্যাঁ মানুষকে সে ভালোবাসে। এখন সে কিছুটা কৌশল অবলম্বন করছে, কারণ ওদের সাথেও তো তার ভোট ব্যাংকের হিসাব করতে হয়। তাই আমি সবাইকে বলবো বাংলাদেশে যারা আছেন, আর আমি প্রত্যেক দিনে আহ্বান জানাই ভাই, এই দেশে আমরা জন্মেছি, এই দেশেই আমাদেরকে থাকতে হবে। তাই আমাদের দেশকে আমরা ভালোবাসবো। দেখেন বাংলাদেশের এই যে গত দুই দিন আগে মিটিং হয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল ঐক্যমত করছে যে ইন্ডিয়া আমাদের উপরে যে জুলুম অত্যাচার করতেছে এইটার মোক্ষম জবাব সবাই মিলে দিব। দ্বিতীয় হচ্ছে সমস্ত ছাত্র সমাজ সুসংগঠিত হয়েছে, প্রত্যেকটা ছাত্র সমাজ আপনারই হয়েছে। তৃতীয় হচ্ছে প্রত্যেকটা ধর্মীয় গোষ্ঠী, এইখানে আপনার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সোজা কথা বাংলাদেশে যতগুলো আপনার ধর্মীয় গুরুরা আছে ওই ইউনূস সাহেবের সাথে গিয়ে আপনার মিটিং মিটিং করেছে এবং তারা সবাই বলেছে আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, ওই দিল্লি যদি আমাদের উপরে আগ্রাসন বা যদি আমাকে আমাদের সাথে ভৃত্য বা আমাদের সাথে গোলাম, আমাদেরকে গোলাম বানিয়ে রাখতে চায়, আমরা আমাদের জান প্রাণ দিয়ে ওই দিল্লির সাথে আমরা ফাইট করব। তো এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখেন, কিছু কিছু মানুষ এখনও শয়তানি করতেছে, কিন্তু ওই শয়তানগুলো ওদের আমি বলি ওদের ওদের আপনার ওই একাত্তর সালের পেতাত্তা, ওরা ওরা মনে মনে মানে কি করে ভাবে যে আমাদের দেশের বিরুদ্ধে আপনার এই ইন্ডিয়াতে আপনার মিটিং মিছিল হয় আর ওরা মুচকি হাসে। তবে এগুলোর সংখ্যা এখন খুব কমে গিয়েছে বাংলাদেশের। আমি মনে করি যদি আঠারো কোটি জনগণ থাকে ভাই, এখন দুই চারটা ওই আপনার বদমাইশ ছাড়া সবাই ঐক্যবদ্ধ, সবাই ঐক্যবদ্ধ। আপনি যদি মনে করেন যে ইউনূস সাহেব আপনার এই যে আপনার যেন তেন মানুষ, ওইটা ভাবার কোনো কারণ নেই ভাই। বাংলাদেশের আঠারো কোটি জনগণ এই ইউনূসকে শ্রদ্ধা করে। এখন বলতে পারেন যে শেখ হাসিনা তো করে না, শেখ হাসিনা তো করে না ভাই, তার এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, সে কি কারণে তাকে অপছন্দ করতে এটি ভাই আমার জানার বিষয় নয়, আর এই সমস্ত বিষয় আমি ব্যাখ্যাও দিতে চাই না। কিন্তু বিশ্বাস করুন, বাংলাদেশের মানুষ ইউনূসকে সমর্থন করে, বিশ্বের মানুষ ইউনূসকে সমর্থন করে। তার সাথে যদি আপনার ব্রেন গেম খেলতে চান, ওই মোদি তার পক্ষে সম্ভব নয়। সে হয়তো আপনার এই জিম টিম করে, মানে এই যে বিভিন্ন আন্তদেশীয় আপনার ক্ষেপণাস্ত্র এগুলো আপনার, হ্যাঁ, সে তার বাহু শক্তি বৃদ্ধি করেছে, কিন্তু ব্রেনের শক্তি যদি হিসাব করেন, আমাদের ইউনূস সাহেব ওই রকম আপনার পঞ্চাশটাকে পকেটে রাখে। তাই সবাইকে বলবো ভাই, ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা চাই ইন্ডিয়ান জনগণের সাথে আমাদের সম্পর্ক হবে, ইন্ডিয়ান রাষ্ট্রের সাথে আমাদের রাষ্ট্রের এবং আমাদের আঠারো কোটি জনগণের সম্পর্ক হবে ইন্ডিয়ার একশো পঞ্চাশ কোটি মানুষের সাথে। ওই রাষ্ট্রের আপনার প্রধান রাষ্ট্রের প্রধান সম্পর্ক করে লাভ নেই, সম্পর্ক হতে হবে ভাই দুই দেশের জনগণের। আজকে আমরা এক দেশে ভাই, আমরা কেন ইন্ডিয়ান জনগণকে আমরা খারাপ বলবো, আর ইন্ডিয়ান জনগণই আমাদেরকে কেন খারাপ বলবে? এটা তো মুখোমুখি করেছে এই আপনার এই যে রাজনৈতিক দলগুলো, ওই আপনার মোদি বিজেপি সরকার, এটা মানুষকে মানে তারা সোজা কথা সম্পূর্ণ বিষয়গুলো আপনার তারা উগড়ে দিয়েছে। এই আপনার যে আপনার অশান্তির বীজ তারা বপন করেছে। এখন দেখেন আপনাদের ওইখানের আপনার পররাষ্ট্র সচিবকে পাঠাচ্ছে, পাঠিয়ে পাঠিয়েছে বাংলাদেশে। কেন রে ভাই পাঠাও কেন? সমস্ত চিকিৎসা মিকিৎসা সমস্ত বন্ধ করো, আমরা তো এগ্রি আছি। তাহলে তোমাদের পররাষ্ট্র উপদেষ্টা এখন কেন আসবে? উপদেষ্টাটা তো পররাষ্ট্র, এটা আপনার কি বলে, যাই হোক একজন আর কি উচ্চপদস্থ কর্মকর্তা বাংলাদেশে আসতেছে, বাংলাদেশের সাথে এখন তারা আলাপ করবে। কেন রে ভাই, বাংলাদেশকে তোমার সাথে আলাপ করতে চাইছে?
আগে আগে বন্ধুত্বের হাত বাড়াও, তারপরে আলাপ আলাপ আলোচনা। যে আন্দোলন হচ্ছে, বাংলাদেশের মানুষ ছয় মাস বেশি না যদি খাদ্যদ্রব্য গ্রহণ না করে টের পাইবা। আজ আর কথা বাড়ালাম না ভাই, অনেকেই ভাই আসল কথা আমার এই কথাগুলোকে স্বাভাবিকভাবে নিতে পারেন না ভাই। আমি তাদেরকে বলবো, যারা বাংলাদেশে থেকে আমার এই কথাগুলোকে আপনারা মনে করেন যে না এই এই লোক খারাপ কথা বলে, ভাই আমি বলবো ভাই আপনি খোঁজখবর নেন, ওই আপনার গোষ্ঠীকে তো ওই একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করেছিল, দুই হাজার চব্বিশে এসে আপনি ওই বাংলাদেশের বিরোধিতা করতেছেন, ওই বাংলাদেশের বিরোধীদের দলে আপনি। কারণ তা না হলে আমি বাংলাদেশের পক্ষে কথা বললে আপনার খারাপ কেন লাগবে? আপনার কেন খারাপ লাগবে? এই দেশ রক্ষার দায়িত্ব তো আমার, এই দেশ রক্ষার দায়িত্ব বাংলাদেশের আঠারো আঠারো কোটি জনগণের। দেখেন ইন্ডিয়ান জনগণ আপনার ওদের আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ওরা সবাই ঐক্যবদ্ধ। আমার কথা দেখেন, আমি ইন্ডিয়ান জনগণকে আমাদেরকে আক্রমণ করে কথা বলতেছি, এটা আমার পছন্দ হচ্ছে না, কিন্তু তারপরেও কি জানেন, ওরা ওদের দেশের জন্য করতেছে, তা আমরা আমাদের দেশের জন্য আমরা কেন বলি না? আমরা কেন ঐক্যবদ্ধ হই না? এখনও দেখি আপনার কিছু কিছু আপনার এই ব্যবসা বাণিজ্য করি, আমাদের আশেপাশের আপনার কিছু আপনার ইতর শ্রেণীর লোক, ওরা এখনও আপনার মুচকি হাসে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের হ্যাঁ ধর্ম বর্ণ জাতপাত নির্বিশেষে আপনার এক হয়েছে, ওই ওগুলো এখনও মানুষ হয়নি। ওরা যখন যে পর্যন্ত মানে এটা বললে আবারও সমস্যা। যাই হোক, আজ আর কথা বাড়ালাম না। সোজা কথা, ইন্ডিয়ার কে যদি আপনার শিক্ষা দিতে হয়, ইন্ডিয়ান পণ্য বয়কট, ইন্ডিয়ার চিকিৎসা বয়কট, তারপরে আপনার ইন্ডিয়ার আপনার যদি ভ্রমণ ট্রমণ বয়কট। আমি কয়েকদিন আগে খুব খুশি হয়েছি, কয়েকজন আপনার এই ঝামেলার সময়ও ইন্ডিয়াতে তারা ট্যুরিস্ট হিসেবে গিয়েছে, আর ইন্ডিয়ান জনগণ তাদেরকে ধরে পেদানি দিয়েছে। ভাই এতে আমি খুব খুশি হয়েছি। আমার যদি মতামত জানতে চান, আমি আলহামদুলিল্লাহ বলেছি, কারণ ওই বদমাইশগুলো আপনার এখন ইন্ডিয়া আমাদেরকে জুলুম অত্যাচার করতেছে, আর ওগুলো আপনার ওই যে লাখ লাখ টাকা নিয়ে আপনার ঘুরতে গিয়েছে, তাই ওদেরকে হোটেল থেকে ধরে আপনার ডলা দিয়েছে। আমি ইন্ডিয়ান জনগণকে বলবো যেগুলো বাংলাদেশিদেরকে ওইখানে পাবেন, প্রত্যেকটাকে প্রত্যেকটাকে ডলা দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ আর কথা বাড়ালাম না, সামনের যে সব ভিডিওগুলো আসবে আশা করি হ্যাঁ ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট দিবেন এবং আমার সাথে থাকবেন।